এই যে দেখেন, এটা হচ্ছে উননব্বই ধান, এটা আমাদের উননব্বই ধান। উননব্বই ধান দিয়ে এত ফলন হয় এটা আসলে জানা ছিল না আগে। দেখছেন কি পরিমাণে বাইল পড়ছে, মাশাল্লাহ। মানে যে পরিমাণে বাইল পড়ছে, বিঘি প্রতি যে কয় মণ হবে এটা আল্লাহ মালিকই জানে। ওইদিকে এখানে মেবি দশ কাটা, দশ কাটা এরকমই হবে। সব লাগাইছি উনত্রিশ, এখানে মেবি দশ কাটা মতো হবে। উনত্রিশ কি উননব্বই ধান একটু পাঁচ পড়ে গেছিলো, চারা ছিল না, এইগুলো উননব্বই ধান লাগাইছিলাম। তো এত ফলন হয়েছে, তুলনামূলক সবই উনত্রিশ লাগাইছি। ওই যে উনত্রিশ ধান তো কাটে কাটে ফেলা রাখছি। হ্যাঁ, উনত্রিশ ধান মেবি তিন বিঘি প্লাস সাড়ে তিন বিঘি মতো আছে, তিন বিঘি প্লাস হবে। উনত্রিশ সব পাকিয়ে গেছে অলরেডি, প্রায় আড়াই বিঘি মতো কাটে ফেলা রাখছি, বৃষ্টির কারণে নিতে পারতেছি না। ঘন ঘন এত ভিডিও শেয়ার করতেছি, আসলে আমার যখন সময় পাই, আমার যখন খুব ভালো লাগে, তখন আমি আসলে ভিডিও ধারণ করে আপনাদের সাথে শেয়ার করি। যেমন এই যে উননব্বই ধানগুলো এত ভালো লাগতেছিল আমার কাছে, এই জন্য শেয়ার করতেছি। দেখছেন না, উননব্বই ধান ইট থেকে ভালো কে কি মানে উৎপাদন করতে পারছে কি না জানি না, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের নিজের ক্ষেত, আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবার থেকে ইনশাল্লাহ ভালো ফলন ফলানোর। আল্লাহ পাক দেয়ও তাই, কারণ আমরা প্রচুর পরিশ্রম করি ক্ষেতের পিছনে। এখানে আমাদের নিজেরই সব কিছু, যার কারণে ধানগুলো একটু ভালো হয়। একটু দেখেন ভালো করি, মানে এটা বলতেই হবে আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে। কিন্তু বাইল কত দেখছেন, এক একটা বাইল মানে যে আয়দাত করে পড়ছে এবং গাছগুলো ভেঙে পড়তেছে। মানে খুবই খুবই সুন্দর ফলন হয়েছে, খুবই সুন্দর চমৎকার ফলন দিয়েছে আল্লাহ। একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। এটা উননব্বই ধান, খুবই সুন্দর ফলন দিয়েছে।